রাজ্যের ড্রাগ মাফিয়াদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শনিবার রাজধানী এডিনগরের ঋষি অরবিন্দ ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি এই বার্তা দেন। অনুষ্ঠানে স্বেচ্ছায় রক্তদান শিবির, প্রবীণদের সংবর্ধনা সহ একাধিক সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পাশাপাশি উপস্থিত ছিলেন বাধারঘাট কেন্দ্রের বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্য অতিথিরা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, নেশামুক্ত ত্রিপুরা গড়তে সরকার বদ্ধপরিকর। এই লক্ষ্য অর্জনে পুলিশকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। কোনো অবস্থাতেই মাদক কারবারিদের বেয়াত করা হবে না। মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, নেশা সমস্যা এই ভয়াবহ পরিস্থিতি মূলত পাঁচ বছরের কংগ্রেস শাসন আর পঁয়ত্রিশ বছরের বামফ্রন্ট শাসনের ফল। তবে বর্তমান সরকার যেহেতু সংকল্প নিয়েছে তা পূরণ করেই দেখাবে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কাজের অঙ্গীকার করেন তা বাস্তবায়ন করে দেখান। সিন্দুর অভিযান তার বড় প্রমাণ।
এবং পঁয়ত্রিশ বছরের যে নেতৃত্বাধীন কমিউনিস্টদের সরকার ছিল, যেসব কাজ করে গেছে সেই কাজগুলো কিন্তু এখনো এই আবহাওয়ার থেকে এখনো যায়নি, এই ত্রিপুরার থেকে এখনো যায়নি, অনেক টাইম নেবে। কিন্তু আমরা চাই যে এমন একটা সরকারের মাধ্যমে আমরা যে কাজটা করছি, যে একটা সুন্দর একটা পৃথিবী, সুন্দর একটা রাজ্য আমরা তৈরি করা। কাজে সময় নেবে হয়তোবা, কিন্তু চেষ্টা হচ্ছে এখন। এবার আপনারা দেখেছেন, আগে আমাদের দেশের মধ্যে দেখতাম যে বাইরের থেকে পাকিস্তান এসে আমাদের সোলজারদের মেরে গলা কেটে ফেলে রাখত, আমাদের পার্লামেন্টে আক্রমণ করেছে, আমাদের মুম্বাইয়ে আমরা দেখেছি আক্রমণ করে, নর্থ ইস্টার্ন জোনে কখন যে বোম ব্লাস্ট হবে কেউ জানতো না। কিন্তু দু হাজার চোদ্দোর পর থেকে আপনারা দেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী যে আগে খালি নিন্দা নিন্দা করা হতো আগের সরকার, কিন্তু এখন কিন্তু যে যখন সার্জিক্যাল স্ট্রাইক করলো এবং এয়ার স্ট্রাইক করলো, তারপর বুঝিয়ে দিয়েছে যে আমরা কিন্তু ছাড়বো না। আর এইবার তো আপনারা দেখেছেন নিরীহ ছাব্বিশ জন তাদের ধর্ম দেখে দেখে তাদেরকে গুলি করে হত্যা করেছে এই পাকিস্তানের জঙ্গি বাহিনী। বিহার থেকে গান্ধী ময়দান থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন কাউকে ছাড়া হবে না। আমরা জানতাম যখন যখন এই ধরনের ঘটনা হয়েছে এবং যখন যখন উনি বলেছেন কাউকে ছাড়া হবে না, সেটাই উনি করেছেন।
অনুষ্ঠানকে কেন্দ্র করে ঋষি অরবিন্দ ক্লাব প্রাঙ্গণে ছিল কর্মী সমর্থক ও স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনার পরিবেশ। Bureau report, Riddhi network.